তথাকথিত গুমনামি বাবা বা ভগবানজি বা যে নামে ডাকুন, ওনার পরিচয় নিয়ে আজকে তো আর কোনো সন্দেহ নেই। তো কলকাতা থেকে যারা যেতেন, প্রাক্তন বিপ্লবী দলের সঙ্গে যুক্ত যারা যেতেন, তারা অনেকেই ওনাকে অনুরোধ করতেন যে আপনি কেন বাইরে আসছেন, আপনি বাইরে আসুন, এলে সব পাল্টে যাবে। এরকমই কথা হতে হতে একজন বলেন যে আপনি যদি নিজের অস্তিত্বের কথা ঘোষণা করেন বা বাইরে এসে দাঁড়ান, তাহলে দেশে বিদ্রোহের আগুন জ্বলে যাবে, লোকজন আপনাকে ঘিরে বিপ্লব সৃষ্টি করবে। তো উনি মুচকি হেসে বলেছিলেন যে ওটা কল্পনা বিলাসিতা ছাড়া কিছু নয়, সেই বিপ্লব ঘটানোর, বিদ্রোহ করার বাঙালি আজকে আর নেই। এটা ওনার মতামত। এখন আপনারা জানেন যে একটা কথা নিয়ে প্রচণ্ড বিতর্ক হয় এবং অনেকেই প্রচণ্ড রেগে যান, বিশেষ করে যখন অনুজ বলে যে খুব বেশি হলে হয়তো দশ পার্সেন্ট বাঙালি নেতাজিকে নিয়ে আগ্রহী বা উৎসাহী, তার বেশি নয়। আমি একটু অন্যরকম ভাবি, কারণ আমার মতে ব্যাপারটা একটু আরেকটু কমপ্লেক্স, অতটা সোজা সাপটা নয়, অতটা সাদামাটা নয়। কিন্তু কিন্তু অনুজ যাই মনে করুক বা আমি যাই মনে করি, সেটা তো আমাদের মতামত। এটাকে কি পরীক্ষা করে দেখা যায়? পরীক্ষা করে দেখার একটা বড় সুযোগ এসছে। এই যে বাঙালি, এই যে এই দশ পার্সেন্টের কথা শুনলেই এত লোকে খেপে যায়, বা অনুজকে গালাগাল করে, অনেকে আমাকে ডাইরেক্টলি মেসেজ করে, দাদা অনুজকে বারণ করুন এরকমভাবে কথা বলতে, এটা বাঙালিদের অপমান হচ্ছে, সবসময় বাঙালি বিরোধিতা, হ্যান ত্যান অনেক কিছু বলে। তো এই যে থিওরিটা, এটা টেস্ট করার একটা খুব সোজা উপায় রয়েছে এবং এই উপায়টা জড়িত রাজনীতির সঙ্গে, বিশেষ করে নির্বাচনের সঙ্গে। বাঙালিদের আরেকটা প্রিয় কথা আছে যে নেতাজী সব রাজনীতির ঊর্ধ্বে, ওনাকে রাজনীতির সঙ্গে জড়াবেন না। এখানেও আমার অন্য মত। আমার মতে নেতাজিকে রাজনীতির সঙ্গেই জড়ানো উচিত, রাজনীতির কেন্দ্রবিন্দুতে নিয়ে আসা উচিত। কেননা উনি তো লেখক, শিল্পী, কীর্তনিয়া ছিলেন না, বা ফুটবল প্লেয়ার ছিলেন না, বা ক্রিকেটার ছিলেন না। উনি রাজনীতিবিদ ছিলেন, দেশের জন্য কাজ করেছেন, দেশের কথা ভেবেছেন। সেরকম লোককে যদি রাজনীতির মধ্যেখানে না রাখা হয় তাহলে কাকে রাখা হবে? মানে যারা এই কথাটা বলেন তারা কালকে বলবেন যে তাহলে লেনিনকেও রাজনীতির মধ্যে রাখবেন না, আম্বেদকরকেও রাজনীতির মধ্যে রাখবেন না, মার্কসকেও রাজনীতির মধ্যে রাখবেন না, এরা সবাই রাজনীতির ঊর্ধ্বে। আমার এই কথাটি বোধগম্য নয়, তবু লোকে বলে, বলতে ভালোবাসে, এটা বাঙালির খুব একটা ফেভারিট ফ্রেজ। তো এই দুটো হাইপোথেসিস টেস্ট করা খুব সহজ একটা উপায় রয়েছে এবং আমি সেটাই করতে যাচ্ছি। একদম পরিষ্কার হয়ে যাবে যে যারা এই কথাগুলো বলেন যে নেতাজী প্রত্যেক বাঙালির বুকে রয়েছে, প্রত্যেক বাঙালি তাকে ভগবানের মতো ভালোবাসে এবং নেতাজিকে রাজনীতির মাঝে আনা উচিত নয়, রাজনীতির ঊর্ধ্বে উঠে নেতাজিকে ভালোবাসতে হবে। এই দুটো হাইপোথেসিস আমি টেস্ট করতে চাই এবং তার ফলাফলটা পরিষ্কার করে দেবে এই দুটো দাবি কতটা সত্য। কেমনভাবে?
দেখুন, এর সুযোগটা এনে দিয়েছে আর এক বছর পরে রাজ্যের নির্বাচন, সেখানে মূল প্রতিদ্বন্দ্বী দুটো দল, তৃণমূল কংগ্রেস এবং ভারতীয় জনতা পার্টি। তৃণমূল কংগ্রেস রাজ্যে ক্ষমতায়, ভারতীয় জনতা পার্টি কেন্দ্রে ক্ষমতায়। এই দুটো দলেরই যথেষ্ট ক্ষমতা রয়েছে নেতাজির অন্তর্ধান রহস্য ব্যাপারে সত্যি কথাটা বের করা। বিজেপি যেহেতু কেন্দ্রে রয়েছে, তাদের অধীনেই সব ফাইল সব কিছু রয়েছে। আমরা যে বারবার বলে আসি যে ইন্টেলিজেন্সের ফাইল এখনও ডিক্লাসিফাই করা হয়নি। কেন্দ্রীয় ইন্টেলিজেন্স এজেন্সিগুলো এবং রাজ্যের ইন্টেলিজেন্স এজেন্সিগুলো বিভিন্ন রাজ্যে, এদের কাছে যে ফাইল রয়েছে সেগুলো এখনও তালাবন্ধ করে রাখা হয়েছে, সেগুলো বের করা হয়নি। এবং সত্যি যেটা সেটা সরকার জানলেও সেটা বলতে চাইছে না, যে কোনো কারণে হোক। এখন আমরা বাঙালিরা, আমাদের রাজ্যে নির্বাচন হতে যাচ্ছে, আমরা কি এই দুটো দলের উপর চাপ সৃষ্টি করতে পারি সত্যি কথা বলার জন্য? যদি আমরা সত্যি করে নেতাজিকে ভালোবাসি এবং নেতাজী সত্যি যদি আমাদের বুকে থাকেন, দলের ঊর্ধ্বে উঠে, রাজনীতির ঊর্ধ্বে উঠে, সেটা কি করা যায়? ইচ্ছা থাকলে করা যায়, অসম্ভব নয় এটা। কেমন করে? দেখুন, রাস্তাটা খুব সোজা। আমি চেঞ্জ ডট ওআরজিতে একটা পিটিশন তৈরি করব এবং সেটাতে পরিষ্কার দুটো কথা লেখা থাকবে দুটো দলের উদ্দেশ্যে, যে হাতে এক বছর রয়েছে, কম বেশি এদিক ওদিক হতে পারে কয়েক মাস, কিন্তু যথেষ্ট সময় রয়েছে। বিজেপি যদি রাজ্যে ভোট চান, তাহলে আপনারা কেন্দ্রে কথা বলে, কেন্দ্রীয় নেতৃত্বের সঙ্গে কথা বলে, সরকারের সঙ্গে কথা বলে, আপনার দলের সরকার, অসুবিধা হওয়ার কথা নয়, আপনাদেরও এমপি রয়েছে, লোকসভায় রয়েছে, রাজ্যসভায় রয়েছে, এবং ডাইরেক্ট অ্যাক্সেস তো রয়েছে এই কেন্দ্রীয় নেতৃত্বের সঙ্গে। ফাইল ডিক্লাসিফাই করার এবং যা যা প্রয়োজন, কি কি প্রয়োজন সেটা আমরা পরিষ্কার করে লিখেছি বোস ডিসেপশনে, সেটা আর এখানে রিপিট করছি না। তবে প্রাথমিক স্টেপ হিসেবে দুটো, এক, মুখার্জি কমিশনের রিপোর্ট অ্যাকসেপ্ট করান, পার্লামেন্টে ডিসকাস করান এবং অ্যাকসেপ্ট করান, এবং তার পরবর্তী তদন্ত সেটা শুরু করুন এবং ফাইল, ইন্টেলিজেন্সের ফাইল যা যা আছে সব ডিক্লাসিফাই করুন। বিজেপি এটা চাইলে করাতে পারে এবং এটা রাজ্যের বিজেপির দায়িত্ব। কেননা সুভাষচন্দ্রের জন্য যদি বাংলার বিজেপি না করে তাহলে বুঝতে হবে কোথাও সমস্যা রয়েছে, এবং যেটা সেটা যখন সহজেই করতে পারে, চাইলেই করতে পারে, সেটা করা উচিত, করছে না। অন্যদিকে তৃণমূল ক্ষমতায় রয়েছে রাজ্যে, যখন মুখার্জি কমিশন তৈরি করার জন্য তখন একটা দ্বিমত ছিল সরকারের, কেন্দ্রীয় সরকারের টালবাহানা চলছিল, তখন পশ্চিমবঙ্গর রাজ্য সরকার বিধানসভায় একটা রেজলিউশন পাস করার যে এই তদন্ত কমিশন গঠন করে তদন্ত করতে হবে এবং চাপ সৃষ্টি করে সরকারের উপরে। তৃণমূল দল আজকে ক্ষমতায় রয়েছে, চাইলেই সেটা করতে পারে, এবং তৃণমূলের অনেক কটা এমপি রয়েছে রাজ্যসভায় এবং লোকসভায়। তারা দুনিয়ার সব কিছু নিয়ে চেঁচামেচি করে, কেবল নেতাজির নামটা মুখে আনতে চায় না।
তারা একটা প্রধান বিরোধী দল হিসেবে, সরকারের প্রধান সমালোচক হিসাবে এই ইস্যুটাকে কেন ওপরে আনে না, কেন তোলে না, সেটাও আমার বোধগম্য নয়। ফলে বিজেপি এবং তৃণমূল দুজনেই কিন্তু কিছু করছে না এই ব্যাপারটা নিয়ে। এবার আমরা সাধারণ বাঙালিরা কি করতে পারি? কিছু করার আছে কি? অন্যান্য সময় হয়তো কিছু করার নেই, কিন্তু আজকে করার আছে, এই সময়টায় করার আছে, কারণ এটা নির্বাচনের সময়। এখানে এই দলগুলো কি চায়? লোকের ভোট চায়, আপনাদের ভোট চায়। এখানে একটাই রাস্তা, তৃণমূল এবং বিজেপিকে এটা বলা যে আপনার দল আগামী কয়েক মাসের মধ্যে বিজেপির উদ্দেশ্যে বলতে হবে যে আপনারা যদি এই ডিক্লাসিফিকেশন বাকিটা যেটা বাকি রয়েছে সেটা না করেন, তদন্ত পূর্ণ না করেন, তাহলে আমরা আপনাদের ভোট দেব না, বিজেপি ভোট পাবে না, আমাদের ভোট পাবে না। বাঙালি হিসেবে দলমত নির্বিশেষে আমরা নেতাজির অন্তিম সত্যটা জানতে চাই এবং সেটা আপনারা জানেন, আপনারা প্রকাশ না করলে আপনারা আমাদের ভোট পাবেন না। ইকুয়ালি তৃণমূলকে উদ্দেশ্য করে বলা, আপনারা যদি কেন্দ্রীয় সরকারের উপরে চাপ সৃষ্টি যথাযোগ্য না করতে পারেন, যেখানে সমর গুহ একা একজন পার্লামেন্টারিয়ান হয়ে অত চাপ সৃষ্টি করে সবাইকে দলে নিয়ে একটা প্রেশার গ্রুপ তৈরি করে ইন্দিরা গান্ধীকে দিয়ে খোসলা কমিশন গঠন করতে পেরেছিলেন, সেখানে তৃণমূলের এতজন সাংসদ গিয়ে কিছু করতে পারবেন না, সেটা মানাটা শক্ত। বিশেষ করে তারা খুবই ভোকাল, নানা বিষয়ে কথা বলেন, পৃথিবীর সব বিষয়ে তাদের চিন্তা, কিন্তু কোনোদিন নেতাজী নিয়ে কথা বলেন না, একজন দুজন ছাড়া নেতাজী নিয়ে কোনো ইস্যু চাপ সৃষ্টি করেননি। বলেছেন চাপ সৃষ্টি হয়নি, দলগতভাবে চাপ সৃষ্টি হয়নি, যেটা তারা সহজেই করতে পারেন চাইলে। এইবার ইলেকশন রাজ্যে দু হাজার একুশের ইলেকশনে কত ভোটার কত ছিলেন? প্রায় ছ কোটি মতো। এবারে সংখ্যাটা আর একটু বাড়বে, তাও আমি ছ কোটি ধরে নিচ্ছি। এই পিটিশনটা আমরা যদি ফ্লোট করি আগামী এক দু সপ্তাহের মধ্যে, আগামী পাঁচ মাসের মধ্যে বা আগামী তিন মাস, আমি তিন মাসের একটা টাইমলাইন রাখবো, তিন মাসের মধ্যে আপনাদের কি মনে হয় কত লোক সই করবে? এই যে এক পার্সেন্ট, দু পার্সেন্ট, পাঁচ পার্সেন্ট, দশ পার্সেন্ট না পঞ্চাশ পার্সেন্ট, কত পার্সেন্ট বাঙালি নেতাজিকে নিয়ে সত্যি চিন্তিত এবং সত্যি কিছু করতে চান? আমি মনে মনে ঘরে বসে ভক্তিভাবে চিন্তা করার কথা বলছি না, আমি বলছি কিছু করতে রাজি আছে কিনা বা কিছু করতে আগ্রহী কিনা। দলমত রাজনীতি সরিয়ে রেখে দুটো রাজনৈতিক দলকেই কি নেতাজিকে ইস্যু করে দলীয় রাজনীতির ওপরে উঠে দুটো রাজনীতিক রাজনৈতিক দলকে চাপ সৃষ্টি করতে আপনারা কি রাজি আছেন? কতজন বাঙালি রাজি আছেন বলে আপনার মনে হয়? কত পার্সেন্ট? আমি জানি না, আমি কোনো নাম্বার গেসও করবো না। আমি পিটিশনটা ফ্লোট করব এবং দেখি আপনাদের কাছে সাহায্য চাইব দুটো ব্যাপারে। এক হচ্ছে আপনারা আশা করবো আপনারা সবাই সেই পিটিশনটাতে সই করবেন এবং আপনারা যতজনকে জানেন, যতজনকে চেনেন, আপনারা এই পিটিশনের লিঙ্কটা ফরওয়ার্ড করবেন। তিন মাস পরে দেখা যাবে কত লোক সই করেছেন। মনে রাখবেন ভোটারের সংখ্যা ছিল ছ কোটি, এবার তার বেশিও হবে।
তো সেই ছ কোটির হিসেবে শতাংশ আমরা ক্যালকুলেট করব, ব্যাপারটা সেটেল হয়ে যাবে। এবং এই যে দ্বিতীয় দাবিটা, যে আমরা রাজনীতি, দলীয় রাজনীতির ঊর্ধ্বে উঠে নেতাজিকে ভক্তি করি এবং নেতাজিকে রাজনীতির মধ্যে আনা উচিত নয়, সেটাও প্রমাণিত হয়ে যাবে। সেটা মুখের কথা না অন্যান্য অনেক ব্যাপারের মতোই একটা হিপোক্রিটিক্যাল অ্যাটিটিউড। কি বলেন? করা যাক, দেখা যাক কত লোক সামনে এগিয়ে আসেন। এটা করে আপনাদের জানাবো। আশা করি আপনারা সহযোগিতা করবেন। ব্যাপারটা ফয়সালা হয়েই যাক না। নমস্কার, জয় হিন্দ।